আমি তোমাকে শেখাবো, তুমি আমাকে শেখাবে?
না, তুমি আমাকে শেখাবো।
শিখ- শিখতে কি চাও ওইটা তো বলো।
হুম, আচ্ছা, প্রেম করে কিভাবে এটা জানেন?
আরে ইয়ার, আমি নিজে জন্মগত উনিশ বছর ধরে সিঙ্গেল, আমি তোমায় কি করে প্রেম করে আমি কি করে বলবো?
ও
এইটা এটা আমার বন্ধুরা ভালো পারে। আমার বন্ধুদের সঙ্গে তো তাদেরকে জিজ্ঞেস করে আমি তোমাকে বলবো, কালকে বলবো, ঠিক আছে?
হুম, আচ্ছা।
কেন, তুমি কি প্রেম করো না নাকি?
আচ্ছা, আমার প্রোফাইলে কি লেখা দেখেন।
তুমি গোলাপ, আমি জবা, তুমি কি হবে?
আচ্ছা, আমি বলছি, তুমি গোলাপ আমি জবা, তুমি আমাকে ডু হবা।
ও, তোমার ডুয়ো পার্টনারও নাই?
আছে, কিন্তু আমার ভাইয়ার।
ও না, ভাইয়া ভাইয়ার সঙ্গে ডুয়ো, তুমি তোমার ভাইয়ার সাথে ডুয়ো পার্টনার করলেও না, যে তোমার গ্রুপে আর বাকি দুজন থাকবে তারা দুজন তোমাকে ভাববে সাইয়া আর হাইয়া।
না মানে আমার ভাইয়ের সাথে করছো যে নাম কাটানো, এটা আইডি নাম তো ছেলেদের নাম।
ও হ্যাঁ, বুঝছি বুঝছি।
বলছে।
নাম কার্ডটা নিবার জন্যই করছে তোমার সঙ্গে, তাই তো?
হুম, আর কালকে বা পরশু দিন পেয়ে যাবো।
ও, তুমি তুমি কত বছর গেম খেলো?
হুম, এক বছর।
এক বছর?
হুম।
ও, আর আমি খেলছি কদিন জানো?
শোনো, এক বছরও না, মানে আট মাস সাত মাস।
ও, আর আমি খেলছি সাত দিন।
কি?
আমি গেম খেলছি সাত দিন, সাত।
সাত দিন নাকি সাত বছর?
না, সাত বছর ওইটা আলাদা, তোমাদের সার্ভারে খেলছি সাত দিন, এইটা বললাম।
ও, সাত দিন এই অবস্থায় রে, ভালোই।
কই?
তুমি কি তুমি কি কোনো হ্যাক ইউজ করো?
না না, কেন হঠাৎ এই হ্যাকারের কথা কেন? আমি হ্যাক ফ্যাক কেন ইউজ করতে যাব?
না, এভাবেই।
না না না, আমি হ্যাকার না গো, আমি নর্মাল একটা সাধারণ প্লেয়ার।
আর একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি কি মানে তুমি মুসলিম নাকি অন্য?
আমি মুস- আরে আমি মুসলিম। আমি তোমাকে যে আমার নামটা লিখে পাঠালাম না, কপি করতে বললাম, শেখ আরেফুল, শেখ টাইটেল কোনো কখনো হিন্দু হয়?
না, এটাই মানে কলকাতার সবাই তো হিন্দু থাকে তাই।
কে কে বলেছে তোমায় কলকাতায় পঁয়তাল্লিশ পার্সেন্ট মুসলিম, পঞ্চান্ন পার্সেন্ট হিন্দু?
হুম, ঠিক। তোমার ওই আইডিতে আসবো?
আরে আমার আসল আইডি তো ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান সার্ভারে আছে, ওটা বাংলাদেশ সার্ভারে ঢোকানো যাবে না, ওই জন্যই তো আমি নোবরা আইডি খুললাম। যদি এই ওই আইডিটা এই সার্ভারে আসা যেত তো আমি ওইটাই নিয়ে আসতাম।
হুম,
যে যেই আইডি একবার যেই সার্ভারে করে নিবে সে আর অন্য সার্ভারে যেতে পারবে না। যেমন এই জিমেল আইডিটা আমি আর আমার ইন্ডিয়ান সার্ভারে নিয়ে যেতে পারবো না।
হুম, হুম, ঠিক।
আ- আচ্ছা তোমার আচ্ছা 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 তুমি কত বড়, তোমার বয়স কত?
হুম, তো হুম, তোমার?
আমার
আচ্ছা আমি বলি, আমার বয়স কত?
সতেরো।
হুম।
ও আমি আমি তো তোমাকে প্রথমেই বললাম আমি উনিশ বছর ধরে জন্মগত সিঙ্গেল। তুমি তো এখন লক্ষ্য করোনি, আমি তো তখনই বললাম আমি উনিশ বছর বয়স।
ও, খেয়াল করিনি।
না, সব জিনিস কেয়ার না করা ভালো, ঠিক করছো। তুমি দিনে কত গেম খেলো?
হুম, আচ্ছা তুমি এই ড্রেসটা পাইছো কোথায়?
এই ড্রেসটা আমি যখন প্রথম তোমাদের এতে গেম ডাউনলোড করছিলাম না, তখন এই একটা অফার এসেছিলো, আর আমার মামুকে বললাম মামু টপ আপটা মেরে দাও না, মামু মেরে দিল। আমি তখন পুরো নোবরা দুই লেভেলের আইডিতে এই ড্রেসটা পেয়েছিলাম।
ও
তখন থেকে এটা পরেই খেলছি। আর যা- যখনই খেলছিলাম দুই লেভেলের আইডি দেখে, তুমি যেরকম বললে তুমি কি প্যানেল ফ্যানেল ইউজ করো, তখনও সবাই হ্যাকার হ্যাকার করছিল।
আচ্ছা, তোমার তো নামই জিজ্ঞেস করলাম না।
নাম?
হুম।
না, তুমি বললে না, তুমি একটু আগে বলছিলে তুমি কি প্যানেল ইউজ করো, তখনটাই আমি ওইটা বললাম।
না, তোমার নাম?
আমার নাম ওই তো যেটা আমার ইউটিউব চ্যানেলে দিয়ে আছে, শেখ আরেফুল। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জাসফুল গেমার। এই যে যে জাসফুল লেখা আছে না,
হ্যাঁ।
ইউটিউব চ্যানেলেও লেখা আছে জাসফুল গেমার, কিন্তু আর বায়োতে নাম দিয়ে আছে তোমার, মানে আসল পেজের নাম দিয়েছে শেখ আরেফুল, আর আমার নামও শেখ আরেফুল, ওইটাই দিয়ে আছে।
ও, সুন্দর আছে।
ভাই ভাই,
হুম,
দাঁড়াও এক সেকেন্ড।
আমার নাম জিজ্ঞেস করবো না?
হ্যাঁ বলে ফেলো।
সামিয়া।
কি?
সামিয়া।
ও, দাঁড়াও এক সেকেন্ড।